অর্থ আগুন, নূর অর্থ কি বলেন? আলো। খুব কান খাড়া করে কথা শুনতে হবে। আর না আগুন। আমি আপনাদেরকে জানতে চাই, আপনারা কি নূরের দিকে যেতে চান নাকি নারের দিকে যেতে চান? কোন দিকে যেতে চান? নূরের দিকে। যারা নূরের দিকে যেতে চান, আজ এই বিশাল মাহফিল থেকে ওই মহান আরশের মালিক আল্লাহ রাব্বুল আলামিনকে দুইটা হাত উঁচু করে দেখান, যারা নূরের দিকে যেতে চান। আল্লাহ তুমি কবুল করো। সবাই বলেন আমিন। আমি আজকে আপনাদেরকে দুইটা কথাই দেখিয়ে দেব। আমরা নূরের দিকে যেতে চাই, আর এই নূর এর চেয়ে আল্লাহর পক্ষ থেকে আসুন সবাই নূরের দিকে যাই। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, আমার সাথে পড়েন, আউযু বিল্লাহি মিনাশ
করা অন করা করা ওইদিকে আনতে
বিসমিল্লাহির রহমানির রহিম। বিতাড়িত অভিশপ্ত শয়তানের ওয়াসওয়াসা থেকে আল্লাহর কাছে আশ্রয় চাই। কার কাছে? আর একটু জোরে বলেন, কার কাছে?
আমি একা সামনে যাই।
আমাদের আশ্রয় দিয়া চীন, ভারত, রাশিয়া। আমি এখানে ছোট্ট এক মিনিট কথা বলাই দরকার।
এ মেরে ভাই সামনে আয়।
বিগত দিনগুলোতে পাকিস্তানের দালাল, ঠিক না? আচ্ছা, বিগত দিনগুলোতে মিথ্যা মামলা আয়না ঘরে নেওয়া হয়েছে, পঙ্গু করা হয়েছে, ক্রসফায়ার দেওয়া হয়েছে, ফাঁসি দেওয়া হয়েছে। বাংলাদেশের অন্য কোন দলের লোকেরা আলেম ওলামা তাদের উপর নির্যাতন করা হয়েছে, তারা কি কেউ পালিয়ে পাকিস্তান গেছে? কেউ গিয়েছে? যায়নি। তাহলে বোঝা যায় বাংলাদেশে পাকিস্তানের কোন দালাল নাই। যদি থাকতো তাহলে পাকিস্তান পালিয়ে যেত, ঠিক কিনা বলেন? আপনারা এই বিশ্ববাসীকে সাক্ষী রেখে দুইটা হাত একবার উঁচু করে বলেন, বাংলাদেশে পাকিস্তানের কোন দালাল, কোন দালাল নাই। কিন্তু বাংলাদেশে ভারতের দালাল আছে। বুঝলেন কি করে? পটুয়াখালীর ভাইয়েরা বুঝলেন কি করে? কারণ যে যেই দেশের দালাল সে সেই দেশে পালিয়ে যায়। বাংলাদেশে পাকিস্তানের দালাল নাই, কিন্তু ভারতের দালাল আছে। আজ খুব মনে করে আল্লামা দেলাওয়ার হোসেন সাঈদী সাহেব মরহুম সাহেব, তিনি বলেছেন গাছের গোড়া ধরে আঠারো কোটি মানুষে নাড়া দিবে, দিল্লি গিয়ে পড়বা মামা বাড়ি, ঠিক কিনা বলেন?
অতএব আমরা বাংলাদেশে পাকিস্তানের কোন দালাল নাই, বাংলাদেশের দেশপ্রেমিক আছে, পাকিস্তানের দালাল যারা পালিয়ে গেছে তারা। আল্লাহ তাআলা আমাদেরকে আল্লাহর কাছে আশ্রয় চাওয়ার মতো যোগ্যতা এবং হিম্মত দিয়ে বড় হওয়ার তৌফিক দান করুন। পরম করুণাময় অসীম দয়ালু আল্লাহর নামে শুরু করছি। আল্লাহু ওয়ালিয়ুল্লাযীনা আমানু ইউখরিজুহুম মিনাজ যুলুমাতি ইলান নূর ওয়াল্লাযীনা তাগুত ইউখরিজুনাহুম মিনান নূরি ইলাল যুলুমাত উলাইকা আসহাবুন নার হুম ফিহা খালিদুন। অর্থ হচ্ছে আল্লাহকে যারা অভিভাবক বানিয়ে তারই বিধান, আইন ও কানুন মেনে নিয়েছে, সেই আল্লাহ তাআলা তাদের নাম দিয়েছেন মুমিন। আর তিনি তাদেরকে অন্ধকার থেকে নূরের দিকে নিয়ে যান, আলোর পথে উদ্ভাসিত করেন। অপরদিকে যারাই আল্লাহকে অস্বীকার করেছে তাদের অভিভাবক হচ্ছে, ওলি হচ্ছে তাগুতি শক্তি, যারা আল্লাহর জমিনে আল্লাহটা খেয়ে পড়ে, আল্লাহর বিরুদ্ধে আইন পাস করে দেশের মানুষের উপর চাপিয়ে দিয়ে সেই আইন আইন মানতে বাধ্য করে, এদের নাম কি? তাগুত। আর এই তাগুতি শক্তি মানুষকে আলো থেকে অন্ধকারের দিকে নিয়ে যায়, আর শেষ পর্যন্ত তারা ঐক্যবদ্ধভাবে এই কুফরি শক্তি এবং তার অনুসারীরা জাহান্নামের মধ্যে চলে যাবে। আসহাবুন নার, তারা হচ্ছে আগুনের অধিবাসী, জাহান্নামের অধিবাসী, অনন্তকাল তারা সেই আগুনের মধ্যেই থাকবে।
এই সোনালী ব্যাংকের সামনে মনিটরের সামনে।
সম্মানিত ভাইরা, আজ আমি যখন কথা বলছি সেই মুহূর্তে আমি দেখতে পাচ্ছি আগামী দিনের আলো। আগামী দিনের কি আলো? আমরা আলো চাই না অন্ধকার চাই? আলো চাই। আপনারা বলুন তো দেখি, এই পৃথিবীতে বর্তমান যে জেনারেশনটা আছে, যাদের বিপ্লবী জুলাই আগস্টের আন্দোলনে এই দেশ নতুন করে আর এক স্বাধীনতা পেয়েছে, তাদেরকে বলা হয় জেনজি, জেনারেশন জেড অথবা জেনারেশন জেড। এর আগে একটা ছিল silent generation, baby boomer generation, generation X, generation Y. আর খুবই গুরুত্বের সাথে আমি যুবক ভাইদের আজ দৃষ্টি আকর্ষণ করছি, এখন যে জেনারেশনটা আছে, এই জেনারেশনটা হচ্ছে জেন জি, মানে হচ্ছে জেনারেশন জেড অথবা জেনারেশন জেড। এদের বর্তমান বয়স হচ্ছে বারো থেকে, মানে বর্তমানে তাদের বয়স হচ্ছে পঁচিশ থেকে আঠারো থেকে পঁচিশ বছর, আঠারো থেকে কি পঁচিশ বছর, প্রত্যেকটা জেনারেশন এক এক সময় এক একটি কাজকে খুব পছন্দ করে। বর্তমান জেনারেশনের যেই অবস্থা, তার আলোকে আমি আজকে কোরআনের এই আলোচনাটুকু শুরু করতে চাই। এক সময় ছিল খুব কান খাড়া করে শোনা, এক সময় ছিল মানুষেরা শুধু শুনতে অভ্যস্ত ছিল, দেখার প্রতি প্রয়োজন বোধ করতো না। যেমন আগের দিনে যারা ওয়াজ করতেন পীর মাশায়েখরা এবং তাফসীর কারক, এমনকি আল্লামা দেলাওয়ার সাহেব সাহেব, যুক্তিবাদী হাবিবুর রহমান সাহেব, এইরকম সরসিনা পীর সাহেব, চরমোনাই পীর সাহেব, সামিয়া পীর সাহেব, ফুরফুরা যারা ছিলেন, মানুষেরা শুনে শেষ হয়ে যেত। এখন কিন্তু বর্তমান জেনারেশন শুনতে শুধু অভ্যস্ত না, তারা দেখতেও চায়। ঠিক না বলেন? এই জন্য আবিষ্কার হয়েছে এলইডি, কত বড় বড় স্মার্ট বোর্ড দেওয়া হয়েছে। সুতরাং বর্তমান জেনারেশনের টার্গেট শুধু শোনা নয়, তারা দেখতেও চায় বিধায়। বর্তমান ডিমান্ড পূরণের জন্য আগে বাটন ফোন ছিল, এখন হচ্ছে ভিডিও দেখতে চাই, ভিডিও হোয়াটসঅ্যাপ দেখতে চাই, কল দিয়ে মেসেঞ্জারে কল দাও, একটু দেখতে চাই। সুতরাং বুঝে রাখতে হবে যে আগের যে জেনারেশন যারা নেতৃত্ব দিচ্ছেন তাদের জন্য বলি, তারা যদি মনে করেন যে শুধুমাত্র কথা বলে এই জেনারেশনকে বুঝাই নিজেরা নিজেদের আকাঙ্ক্ষা পূরণ করে টার্গেট হচ্ছে আমরা শুধু শুনতে চাই না, আমরা দেখতেও চাই। আপনি খেয়াল করুন, বিগত আঠারোটা বছর একটা স্বৈর শাসক ছিল, তিন বছর ছিল, তাদেরই চালিত একটি সরকার, তারপর পনেরো বছর। এই আঠারো বছর এই বিগত সরকার মুখে বলেছে উন্নয়ন, মুখে বলেছে ডিজিটাল, কিন্তু বাস্তবে আমার দেশে নতুন প্রজন্ম দেখেছে যে না, আমাদের মাথা পিছু ঋণ বেড়ে গেছে এক লক্ষ তেরো হাজার সাতশো পঁয়ষট্টি টাকা। এখানে যাদেরকে রাজাকার বলা হয়েছে তারা মূলত দেশপ্রেমিক, যার কারণ নির্দোষ মানুষকে ধরে ধরে হত্যা করা হচ্ছে। তারপরে তাদেরকে জঙ্গি নাটক সাজানো হয়েছে। আমার জেনারেশন দেখছে আসলে তো তারা এরকম না। এখন ওনারা ঘুষ, দুর্নীতি, মাদক, বেহায়া, বেপর্দা, জেনা, ধর্ষণের পাশাপাশি কত অন্যায় করছে। আমার জাতির লোকেরা টেলিভিশনে শুনছে একটা, আর তারা দেখতে পাচ্ছে একটা। এই জেনারেশন যা শুনেছে তা দিয়ে কিন্তু লড়াই করে নাই, যা দেখেছে তা দিয়ে তারা লড়াই করে এই স্বৈরশাসকের পতন ঘটিয়েছে, ঠিক কিনা বলেন? সেজন্য আমি খুব সাবধানে একটা কথা বলি, যেহেতু আমি পটুয়াখালীর ছেলে, এজন্য বলি শুনো, শুধুমাত্র কথা দিয়ে কথা দিয়ে যদি আপনারা এই ধোকায় ফেলতে চান, পারবেন না। তার কারণ এই জেনারেশন বুঝিয়ে দিয়েছে যে আমরা শুধুমাত্র শুনতে চাই না, আমরা দেখতে। এই জেনারেশনের উদ্দেশ্যে জেনজিদের জন্য আমার ছোট্ট একটা পরামর্শ গল্প দিয়ে শেষ করতে হবে। সেটা হচ্ছে পনেরো কুয়াকাটাতে ঘুরতে ঘুরতে এসে দেখতেছে একটা হোটেলে লেখা, আপনি খেয়ে যান, বিল দেবে আপনার নাতিরা। বিল দেবে কারা? তো পোলাপাইন মানুষ তো, দোস্ত জিনিস একটা পেয়েছি এর মতো। হোটেলের নাম হোটেল ফুর্তি। হোটেলের নাম কি? হোটেল ফুর্তি। দশ বন্ধু খেয়েছে, মাছ খেয়েছে, আঠারো আইটেমের ভর্তা খেয়েছে, গোস্ত খেয়েছে, এরপরে পানীয় যা কোমল পানীয় এটাও খেয়েছে। বলে তো তার পেটে তো ফিন্নি আছে, বলে ফিন্নিও দাও, বরিশালের ফিন্নি খাই নি। খাইয়ে খাইয়ে যখন রওনা করেছে তখন দারোয়ান সামনে ধরেছে, ধরে জিজ্ঞেস করছে যান কোথায়? ম্যানেজারের সাথে দেখা করে যান। বললো যে কেন? ম্যানেজারের কাছে গিয়ে বললো যে ভাই ওখানে লেখা আছে আপনি খেয়ে যান, বিল দেবে আপনার নাতিরা। ওনারা চিন্তা করছে ছাত্র মানুষ বিয়েই করি নাই, বাচ্চা হবে, সব ছেলে হবে, এই ঘরে আবার সন্তান হবে, তারা বিল দেবে, আমি একটু খেয়ে নেই ভালো করে। তখন ম্যানেজার বলল যে আপনার নাতি বিল দেবে আপনারটা, আপনার বিল তো চাই নেই, আপনার দাদাই যে খেয়ে গেছে সেই বিলটা দিয়ে যাচ্ছে। সুতরাং জেনেছি যারা বিভিন্ন খাওয়ান দাওয়ান কিন্তু আসতেছে তোমাদের কাছে, তোমরা মনে করবে না এটা খেয়ে কেউ যদি ওই খাওয়ান খাও আগের মতো, তাহলে কিন্তু আজকে নিরানব্বই টাকা। তারা সব পালিয়েছে। আমি আমার জেনজি ভাই বোনদেরকে বলবো, তোমরা এমন একটি দুনিয়া কায়েম করো, একটি রাষ্ট্র কায়েম করো, যেই নূর আল্লাহ তাআলা পাঠিয়েছেন। এই কথাটা আমি বলতে চাই, কারণ আমরা উন্নত হতে চাই। আল্লাহ রাব্বুল আলামিন নূর, আল্লাহ নূরুস সামাওয়াতি ওয়াল আরদ। কোরআন নিয়ে আসছে সেই ফেরেশতা, তিনি নূরের ফেরেশতা। নবীর কাছে আসছে। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, ইয়া আইয়ুহান নাস ক্বাদ জাআকুম বুরহানুম মিন রাব্বিকুম ওয়া আনজালনা ইলাইকুম নূরান মুবিনা। আমি নবীকেও নূর বানিয়েছি। এরপরে আল্লাহ তাআলা বলছেন নূর ইল্লাযী আনজালনা, আমি কোরআনকেও নূর বানিয়েছি। যেই পাহাড়ের উপর কোরআন নাযিল হলো, এটাকেও আল্লাহর কুদরত হয়ে গেল যে আল্লাহ তাআলার নূর। এরপরে আমাদের রূহগুলো ছিল আলামে আরওয়াহে, এটাও নূর। জান্নাত কোন দিকে, নিচে না উপরে? আপনারা বলেন না, জান্নাত কোন দিকে? উপরের দিকে। সেই উপরে আমরা নূরের দিকে যেতে চাই, জান্নাতে যেতে চাই, ঠিক না? আল্লাহ নবী বলেছেন, যখন কোনো মানুষ ইন্তেকাল করে, যদি নেককার হয়, তার রূহটা নিয়ে যাওয়া হয় ইল্লিনে। আপনারা বলেন ইল্লিন কোন দিকে, নিচে না উপরে? ধরো, তাহলে তোমরা জান্নাতে চলে আসতে পারবে।
আল্লাহ তাআলা বলেছেন আমি করেছি কোরআন, এই যে নিচের দিকে না উপরে দিকে নাকি উন্নত মানের জাতি হবে? যদি হতে হয় তাহলে আল্লাহ বলছেন সবাই মিলে আমার এই কোরআনের রশিটাকে ধরো। সেই রশি ধরলে ব্যক্তি জীবনে, পারিবারিক জীবনে, রাজনৈতিক জীবনে, সামাজিক জীবনে, স্বাধীনতার চুয়ান্নটা বছর হয়ে গেল, আজও পর্যন্ত মসজিদে একশো কোথাও নিরাপত্তা, কোন মন্ত্রীর কোথাও নিরাপদ না, ইমাম সাহেবের কোথাও নিরাপদ না, দুধ হয়ে গেছে, একটি মাত্র সুযোগ দিতে হবে। সেই আলো উপর থেকে এসেছে, সেই আলো আমরা ধারণ করে আল্লাহর সন্তুষ্টি পেতে চাই। তার নাম কি? কোরআন। আমার এই জায়গায় ছোট্ট একটা কথা বলে আমি শেষ করতেই হবে, তার কারণ হচ্ছে সব কিছু মিলিয়ে আজকের এই আয়োজন। সম্মানিত ভাইরা, আল্লাহ রাব্বুল আলামিন দিলেন আল্লাহর রশি। আপনারা জানেন আগুন জ্বলতেছে ক্যালিফোর্নিয়ার একটা অঙ্গরাজ্য, ঠিক না? এটার নাম কি জানো? Los Angeles. মানুষ যখন আগুন লাগে দশতলা এগারোতলা ছাদের উপরে ওঠে, হেলিকপ্টার এসে বলে, ওই রশি ছেড়ে দেয়, বলে এই রশিটা শক্ত করে ধরো। যখন ধরে শক্ত করে তাকে আস্তে করে হেলিকপ্টার উড়াইয়া নিয়ে নিরাপদ জায়গায় রেখে দেয়। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, তুমি চরমনাই হও, শর্ষিনা হও, মোকামিয়া হও, ফুরফুরা হও, তুমি আলিয়া হও, কওমিয়া হও, তুমি বিএনপি হও, জাসাস হও, বাসদ হও, তুমি জামাত ইসলামী হও, হেফাজত হও, সবাই মিলে আমি আল্লাহর কোরআনের রশিটাকে ধরো, তাহলে আমি আল্লাহ রাব্বুল আলামিন ওয়ালা তাফাররাকু, পরস্পরে আর কোনো বিচ্ছিন্ন হবে না। আল্লাহ দিলেন রশি জান্নাত থেকে। আপনারা বলেন আলো ছড়াবার উপর থেকে। মানুষের ভিতরে দুইটা আলোক শক্তি আছে, একটা চোখ আর একটা হলো জ্ঞান। এই দুইটা আলোক শক্তিকে আল্লাহ তাআলা উপরে রেখেছেন। চোখ দিয়ে দেখে, জ্ঞানের আলো দিয়ে মানুষ চিন্তা করে, কিন্তু আল্লাহ চাইলে বিনা বড় চোখ রাখে। রশি বানাইছে ধর্মনিরপেক্ষ মতবাদে, সে রশি সে বান্দার চারপাশে পুঁজি যাবে। সে সমাজতন্ত্র কমিউনিজমের রশি ফেলে বলছে এই রশিও ধরো। এই রশিগুলো যখন ধরে তখন বলুন তো মানুষ কি উপরে উঠবে না নিচে যাবে? নিচে যাবে। অতএব আমার জাতির অধপতনের মূল কারণ আমরা আল্লাহর কোরআনের উচ্চতায় ওঠার রশি না ধরে বরং আমরা নিচে যাওয়ার রশি ধরে আছি। ওই রশি ছেড়ে দিয়ে আল্লাহর উচ্চতায় যাওয়ার জন্য রশিটা ধারণ করতে হবে। এরপর আল্লাহ রাগ করে বললেন, ক্বালা ফাখরুজ মিনহা মাযমুমান মাদহুরা লা লামান তাবিআ তাবিআকা মিনহুম লা লা আমলা আন্না জাহান্নামা মিনকুম জামিআ। শোনো, আমার কোরআনের রশি ছেড়ে যারা পৃথিবীর মানবকোষীয় মতবাদ এবং চিন্তার রশি যারা ধারণ করবে, সবাইকে আমি তোমার